আরামবাগের মুখ উজ্জ্বল করা খুদে বিজ্ঞানী তথা নাসার সিটিজেন সায়েন্টিস্ট সঞ্চয়ন সরকারকে সম্বর্ধনা দিল তার স্কুল আরামবাগের সারদা বিদ্যাপীঠ। ইংরেজি মাধ্যম এই স্কুলেই সঞ্চয়ন পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে। সোমবার স্কুলের পক্ষ থেকে তার অসামান্য কৃতিত্বকে স্বীকৃতি দিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে স্কুলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, প্রিন্সিপাল, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা ছাড়াও সঞ্চয়নের দাদু, দিদা, মা এবং মাসিমা উপস্থিত ছিলেন। স্কুলের পক্ষ থেকে এই সম্বর্ধনা পেয়ে সঞ্চয়ন খুবই খুশি বলে জানায়। পাশাপাশি সকলকে তার পাশে থাকার আবেদন জানায়। স্কুলের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে সকলেই তার পাশে থাকার আশ্বাস দেন। এছাড়া সঞ্চয়নকে স্কুলের পক্ষ থেকে একটি বিশেষ স্কলারশিপ দেওয়ারও ঘোষণা করা হয়। ভবিষ্যতে সঞ্চয়নের জন্য আরও কিছু পরিকল্পনা আছে বলেও স্কুলের প্রিন্সিপাল জানান। উল্লেখ্য, আরামবাগ তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সঞ্চয়ন সরকারের উদ্ভাবনী শক্তিকে স্বীকৃতি দিয়েছে নাসা। আগামী অক্টোবর মাসে বৃহস্পতির উপগ্রহ ইউরোপায় যে মহাকাশযান যাবে, তার মাইক্রোচিপে অন্যান্য বিজ্ঞানীদের সঙ্গে সঞ্চয়নের নামও লেখা থাকবে। শুধু তাই নয়, ইতিমধ্যেই নাসার ওয়েব পেজে বিখ্যাত সব বিজ্ঞানীদের সঙ্গে তার নামও প্রকাশিত হচ্ছে। উল্লেখ্য, অনলাইনে নাসার বিভিন্ন ওয়েবসাইটে প্রজেক্ট তৈরির মাধ্যমে ছোট্ট সঞ্চয়ন এই কৃতিত্ব লাভ করে। তার প্রিয় বিষয় অ্যাস্ট্রোফিজিক্স, অর্থাৎ জ্যোতির্পদার্থবিদ্যা। আগামী দিনে ওই বিষয় নিয়েই সে গবেষণা করতে চায়।
ওর দাদু, মা, ফ্যামিলির ইন্সপিরেশন সর্বপ্রথম, এবং যেটা বললাম সঞ্চয়নের নিজের ইচ্ছে সবার উপরে। আমি দুলাল স্যার, আমাদের প্রেসিডেন্ট স্যারের সঙ্গে সহমত, এবং সেজন্যই আমি প্রথমেই একটা কথা বলেছিলাম, it's a small milestone, কারণ আমরা সঞ্চয়নের কাছে আরো অনেক প্রত্যাশা রাখি। ও নিশ্চয়ই জীবনে এই মাইল ফলকটাকে ব্যবহার করে আরো অনেক দূর এগিয়ে যাবে। আমি কখনো বলবো না সঞ্চয়নের এটাই বেস্ট অ্যাচিভমেন্ট, আরো many more to come, many more to come. Go ahead, we are always there to support you. আজকে আমরা এই ফেলিসিটেশন সেরেমনি শুরু করব সঞ্চয়নকে জাস্ট কিছু সামান্য উপহার দিয়ে। So I request our president sir to give him this flower bouquet. I request our secretary sir.
Three cheers for Sanchayan Sarkar, hip hip hooray! Three cheers for Sanchayan Sarkar, hip hip hooray!
তোমাদের সকলকেই প্রথমে জানাই সুপ্রভাত। আজ আমি বাংলাতেই বলবো যাতে সবাই বুঝতে পারে, কারণ আমার দাদু এখানে আছেন, আমার দিদা এখানে আছেন, তারা তো পড়াশোনা জানেন না, তারা হয়তো ইংলিশটা বুঝতে পারবেন না, সেই জন্য আমি বাংলাতেই বলছি। সো আমার এই অ্যাচিভমেন্ট, আমি এটাকে অ্যাচিভমেন্ট বলবো না, আমার এটা পাওয়া। আর এই পাওয়াটা আমি পেয়েছি আমার দাদু, আমার দিদা, আমার পরিবারের সকলের জন্য।
এছাড়াও আমাকে প্রথম সংবর্ধনা দিয়েছিল আর্য ভারত শ্রেষ্ঠ ভারত, আমার মানস দত্ত দাদু ভাই আমাকে প্রথম সংবর্ধনা দিয়েছিল। এখানে আমার পিম্পা ম্যাম আছেন, তিনি আমাকে খুব ভালোবাসেন। আমার রিন্টু আঙ্কেল আছেন, তিনিও আমাকে খুব ভালোবাসেন। তিনি সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। তিনি আমাকে সবসময় বলেন যে তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এটাই আমার কাছে অনেক বড়। আজ আমার দাদু, আমার দিদা, আমার পরিবারের সকলের জন্যই হয়তো আমি এই জিনিসটা পেয়েছি, আমি এটা করতে পেরেছি, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু না, আমি কিছু করতে পারতাম না। আমার ছোটবেলা থেকে মহাকাশ খুব ভালো লাগে, আর সেই মহাকাশের ভালো লাগাটা আমার নয় আমার দাদুর জন্য। আমাদের তো ছাদ নেই, আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে, সেখানে আমার দাদু আমাকে নিয়ে গিয়ে তারা দেখাতেন, সপ্তর্ষি মণ্ডল দেখাতেন। কিন্তু আমি যখন তারাদের নাম জিজ্ঞাসা করতাম তিনি বলতে পারতেন না। সেখান থেকে আমার মহাকাশের যে নেশা, মহাকাশের প্রতি যে অ্যাট্রাকশন, সেটা জন্মায় এবং আমার ইচ্ছা হয় যে আমি মহাকাশ নিয়ে কিছু একটা করব। সো তোমাদের সবাইকে, আমার আপনাদের সবাইকে সবাইকে ম্যাম আমার একটাই রিকোয়েস্ট যে আমার পাশে থাকবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আমাকে আশীর্বাদ করবেন। Thank you.
প্রথমত আমি ধন্যবাদ জানাই সঞ্চয়নের পরিবারের প্রত্যেককে যারা ওকে এতটা সাপোর্ট দিয়েছে। আর অবশ্যই ওর যে ইচ্ছা শক্তি সেটার সঙ্গে তো কোনো কিছুর তুলনা হয় না। আর ও যেটা চেয়েছে স্কুল ওর পাশে থাকবে, অবশ্যই স্কুল হিসেবে যে কোনো প্রয়োজনে আমরা ওর পাশে আছি। এবং স্কুল ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে ওকে শুধু ফেলিসিটেট করেই আমরা কিন্তু এখান থেকে সরে যাচ্ছি না। ইন ফিউচার আমাদের আরো কিছু প্ল্যান আছে ওর জন্য, ওর জন্য স্পেশাল কোনো স্কলারশিপের যাতে ব্যবস্থা করা যায় সেটার জন্য আমরা চেষ্টা করছি। আপাতত এইটুকু অ্যানাউন্সমেন্টই থাক, বাকিটা সময়ের সঙ্গে ও জানতে পারবে।
এটা পেয়েছি সেটা অনেক কিছু, কি বলবো কিছুই বুঝতে পারছি না। কারণ আমার মতো মায়ের এটা পাওয়া ভীষণ একটা বড় পাওয়া। ও যে চাঁদ নিয়ে যে সমস্ত কিছু করেছে, যেন আমার কাছে ও আমার চাঁদ হয়ে গেছে। আর কিছু আমি বলতে পারছি না।
যখন ছোট ছিল, ভীষণ ছোট ছিল, তখন হচ্ছে কেন ওই চা চাঁদ দেখাতাম, ফাঁকে নিয়ে যেয়ে চাঁদ দেখাতাম। চাঁদের যে সপ্তঋষি তারা আমি খানিকটা জানতাম, কিন্তু নামগুলো জানতাম না যে এই সোজা সপ্তঋষি তার সাতটা তারা আছে, সপ্তঋষি আছে, সেইগুলো বলতাম। আর ও খুব আনন্দ পেত। আর চাঁদের ব্যাপারে বলতাম, এই যে চাঁদের বুড়ি চাঁদের বুড়ি এরকম বলতাম, সেই নিয়ে। আর ওই সপ্তঋষির তারাটা নিয়ে এইসব নিয়ে ও পরে দেখলাম বড় হওয়ার পরে ওকে কোনোদিন শেখাতে হয়নি, কোনো মাস্টার দিয়ে শেখাতে হয়নি। ওই মানে নাসা নিয়ে যে করলো সেটা ওর নিজের থেকে বার করলো। ছ মাস পরে ওর মায়ের কাছে একটা ও একটা রেজিস্ট্রি সই করতে চেয়েছিল, সই করতে বলেছিল ওপর মহল থেকে, তা সেই সইটা করার জন্য ওর মাও একটু ভয় খাচ্ছিল। তা সেই সইটা চিন্তা ভাবনা, অনেক চিন্তা ভাবনা করে ওর মা বলল যে তারে বাবা সই করবি কর। আমার নাতি বলল কোনো ভয় নেই মা, তুমি বলো না সইটা করি তাহলে ভালো হবে, খারাপ হবে না। তা ওর মা বললো ঠিক আছে, সবই যখন ভালো হচ্ছে তাহলে তুই সই কর বলে অনেক ভরসা করে সই করার কথা বললো। সই করার পরে আবার এই এবছর দেখছি ওপর থেকে দুখানা না তিনখানা ওরকম কাগজ এসছে সব নেটের মাধ্যমে। সেগুলো মনে মনে হচ্ছে খুব দরকারি, ভালো, সেগুলো আমরা ভালো বুঝি না, কিন্তু ও বলছে না ভালো। এইসব আর কি বলবো, সবাই ভালো থাকো, সবাই আরও চেষ্টা করো ভালো করে লেখাপড়া করার জন্য, এইটাই আমার কাছে বিরাট আনন্দের ব্যাপার।
I wish him all the best and uh, I wish him extraordinary uh, glorious success in his future endeavors. And in this connection, I wish to congratulate and greet our mm, Principal Madam, Honorable Principal Madam, Doctor Pooja Bhattacharya, and our respected teachers and staff. And at the same time, I uh, congratulate the families, the family members of Sanchayan Sarkar, his grandfather, his grandmother, his mother, his aunt, and everybody associated with his family. And I also extend my profound love and affection for all the students of our school. And I request the students to follow Sanchayan Sarkar, who is the glory of our school. And now, um, I have the honor uh, to announce that we will effort, we will try to provide Sanchayan Sarkar with all sorts of financial assistance and, and research in the sphere of science and technology. Thank you all.
সঞ্চয়নের এই অ্যাচিভমেন্টে খুবই গর্বিত। তবে এ তো প্রথম ধাপ, এখন সামনে অনেক কিছু রয়েছে, সেটা সঞ্চয়নকেই অতিক্রম করতে হবে। কিন্তু আমাদিকে পাশে চাইলে সব সময় যে কোনো দিক থেকে তার পড়াশোনার জন্যে অন্তত আমি আছি। এইটা আমি এই সঞ্চয়নকে এবং সঞ্চয়নের ফ্যামিলিকে জানাচ্ছি। আর তোমাদেরও এই সঞ্চয়নকে দেখে শেখা উচিত।
যে নিজের মধ্যে যে গুণটা আছে সেই গুণটা আপনা হতে বিকশিত হয় না, সেটা এই পরিবেশ নিজেকে তৈরি করে নিতে হবে। পরিবেশ যদি খারাপও হয় সেটাকে ভালো করতে হবে। সেই পরিবেশ ভালো করে নিজের মধ্যে যে গুণ আছে সেই গুণটাকে প্রকাশ করতে হবে। শুধু আমাদের স্কুল থেকে নয়, আমাদের এখান থেকে নয়, আমাদের জাতির গর্ব। এই কথা বলে আমি শেষ করছি।
পাশেই নদীর বাঁধের ধারে একটা ছোট্ট বাড়িতে থাকে। আর ও দাদু যে এসছেন আমার বাড়ির পাশেই একটা সবজি বিক্রি করে বাজারেতে। এই পরিবেশ, সুতরাং সাধারণ বাড়ির ছেলে এবং গরিব বাড়ির ছেলে থেকে ও এত উন্নতি এই সব কাজ করছে। আর ওই যে মাসি এসছে শর্মিষ্ঠা সরকার, ওর মাসি নিজে বিয়ে করেনি, খালি ওকে মানুষ করে। এগুলো এই কম দাম বাড়ির, ও দাদু দেখছে, মাসি দেখছে, এগুলো সোজা কথা নয়। সাধারণ বাড়ি থেকে উঠে আসে, বাড়ির পরিবেশটাও দরকার লাগে। মানে অন্তত কোনো ছেলে যদি উন্নতি করতে চায় বা তার ইচ্ছাটাকে কি করে করা যায়। আজকে মিডিয়াতে বিভিন্ন জায়গায় বলছে যে ও একটা মানে বিজ্ঞানী হয়ে গেছে, নাসার বিজ্ঞানী, আরামবাগ স্কুলের আরামবাগের সঞ্চয় মিডিয়াতে বলছে, এটা কম কথা নয়। অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে সাবজেক্টটা ওর অ্যাস্ট্রোফিজিক্স, সেটা নিয়ে পড়াশোনা করছে, গবেষণা, এখন গবেষণাই বলতে পারি এই বয়স থেকে করছে, ও ভবিষ্যতে আরও উন্নতি করবে। এইটা আমি বলবো যে সবাই স্কুল যেমন সাহায্য করছে, আমরা সকলে মিলে ওর পাশে থাকবো। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কারণ সায়েন্সের ওপর কিছু প্রজেক্ট করেছে নাসাতে, সেজন্য নাসা থেকে ওকে কিছু সার্টিফিকেশন দেওয়া হয়েছে এবং আজকের দিনে বলা যায় ও একজন সিটিজেন সায়েন্টিস্ট নাসার। তো এই বয়সে এই অ্যাচিভমেন্টটা একটা খুব গর্বের ব্যাপার, শুধু সঞ্চয়নের শিক্ষিকা হিসেবে নয় বা স্কুলের প্রিন্সিপাল হিসেবে নয়, আরামবাগের একজন নাগরিক হিসেবে, এবং আমার মনে হয় ভারতবর্ষের প্রতিটা মানুষের এই জিনিসটা নিয়ে গর্ব হওয়া উচিত। তাই স্কুলের তরফ থেকে আমরা জাস্ট ওকে একটা ছোট্ট করে এনকারেজমেন্ট দিয়েছি। আমরা বলবো না এটা সম্বর্ধনা, ওকে উৎসাহিত করার জন্য, ওকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ছোট্ট এনকারেজমেন্ট।
এছাড়া ও এখন কোন ক্লাসে পড়ে? আর
ও এখন ক্লাস ফাইভে পড়ে।
আর পড়াশোনা উম, ছাড়া
পড়াশোনাতেও ভালো এবং যথেষ্ট উৎসাহী। ক্লাসের মধ্যে অন্যান্য সাবজেক্টের টিচাররাও বলেন যে সঞ্চয়নের মধ্যে জানার ইচ্ছে আছে, ও প্রশ্ন করে ক্লাসে এবং পড়াশোনাতেও ও যথেষ্ট মনোযোগী।
কয়েকদিন আগে, প্রায় এক মাস বলতে পারেন, আমাকে নাসা অফিসিয়ালি তাদের সিটিজেন সায়েন্টিস্ট হিসেবে ডিক্লেয়ার করেছে, সেই জন্য স্কুল থেকে আমাকে সংবর্ধনাটা দেওয়া হলো।
কতটা খুশি?
খুবই খুশি।
আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আবৃত্তি করতে ভালো লাগে, ক্যারাটে করতে ভালো লাগে, আঁকা, এগুলো ভালো লাগে।
উম, তোমার নাম?
আমার নাম সঞ্চয়ন সরকার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মা আছেন, আমার মাসি আছেন, আমার দাদু আছেন আর আমার দিদা আছেন।
আচ্ছা।
এখন ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি জ্যোতির্পদার্থবিদ্যা, যেটা অ্যাস্ট্রোফিজিক্স, সেইটা নিয়ে পড়তে চাই এবং একজন ফিজিসিস্ট বা পদার্থ বিজ্ঞানী হতে চাই।
ভীষণ ভীষণ খুশি, এই খুশি তো আর বলে বোঝানো যায় না, ভীষণ খুশি। ও আগিয়ে যাক, সবাই ওর পাশে থাকুক, আর কিছু বলার নেই। ড্রয়িং করতে ভালোবাসে, ড্রয়িং করে খুব ভালো, ক্যারাটে করে খুব ভালো, আবৃত্তি করে খুব ভালো, পড়াশোনা তো করতেই ভালোবাসে সব সময়। ওর কখনো কিছুতে বায়না নেই, যদি একটাই বায়না থাকে সেটা বই।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।